হুম, গাড়িতে চারটে বাজবে, ঠিক আছে? বলছি দাদা তোমার জন্য খুব করে নতুন লক্ষ্য মেরে রেখে দেবো। কো টাকা নোট দেখ, কো টাকা নোট দেখ। ওখানে নারকেল গাছের নিচে
আর পিছনে জায়গা নেই, টেপে দিয়ে দে। কেন কোলে রাখা মোর হাতে জিনিস থাকে। তুমি এটা মনে দেখে নামবো, এই ব্যাগটা নিয়ে
হ্যাঁ, ব্যাগটা আমি নিয়ে নেবো মনে করে।
আমি নিয়ে আসি, তুমি বুঝে যাও। যে কোনো ধারে উঠবি তো
আমি বসবো।
এবার শুনো,
কে এ বুঝবো?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। I hope তোমরা সবাই ভালো আছো। আমি কিন্তু ভালো নেই, কারণ বলছি তোমরা চলো ব্লগটা দেখতে থাকো। আর মন আর মানসিকতা কোনোটাই ভালো নেই, ঠিক আছে? আজ প্রায় কয়েকদিন হলো শরীরটা ভালো নেই, তাও এই যে কিচ্ছু ভালো লাগছে না। আর আজকে যাবে কিন্তু ফৌজিবাবুর ডিউটিতে, ঠিক আছে? তো চলো সামানগুলো প্যাক করছে, মানে যেগুলো ওর ড্রেস আর কি। আর মেয়ের কত আনন্দ দেখো, মেয়ে ভেবেছে ওকে মনে হয় নিয়ে যাবে। ব্যাগ গুছাতে সময় যখন বসে, যেহেতু রুমে প্রচণ্ড পরিমাণে গরম তাই আর কি। আর সেই আবারও ছয় মাসের অপেক্ষা, ফৌজিবাবু যাবে দেশ সেবার কাজে। তো ভীষণ মনটা খারাপ করছিল, যতবারই আসে আমাদের হয়তো বলে কোয়ার্টারে নিয়ে যাব, কিন্তু পেরে ওঠে না কোনো না কোনো কারণবশত। তো যাই হোক, যার যেমন ভাগ্য, আমাদের ভাগ্য যেমন তেমনই। তো ভাগ্যকে মেনে নেওয়া ছাড়া তো আর কোনো কিছু নয়। আমি একটাই কথা মনে করি, যার যেমন কপাল তার তেমনই জোটে। কিন্তু এটা ঠিক কথা, কর্মও বড়। তো চলো, আর এইদিকে দেখো আমি রান্না করতে করতে কিন্তু ফৌজিবাবু আমাকে হাজারবার ফোন করে ডাকছিল যে এই দিন ডিউটি যাবে, আর ওই দিন কিন্তু বিকেলবেলা ডিউটিতে যাবে, বেরিয়ে যাবে, আর শ্বশুরমশাইয়ের সঙ্গে যাবে। তো যাই হোক, তখন দুপুরবেলা ডেকেছিল যে এখানে চলে আসো, ভূমিকম্প হচ্ছে। তো আমি সেইটা নিয়ে বলছিলাম জলকম্প হচ্ছে, এইটা নিয়ে একটু মজা করছিলাম আর কি। আর এই দেখো দেখো আমার দেওয়ার টুপি নিয়ে চলে যাচ্ছে হন হন করে, ওষুধ দোকান বন্ধ করে দিয়ে চলে এসছে দু ভাই এতক্ষণে, ঠিক আছে? তো যাই হোক, আর এইদিকে দেখো এত বদমাস, কি আর বলবো, আমাকে হাজারবার বলছে দাদা তোর টি শার্টটা দে না আমি পরবো। ওরও কিন্তু সেম কালার, এইরকম দেওর থাকলে না চরম শত্রুর অভাব নেই। তো আমি জাস্ট মজা করলাম, ও খালি আমাকে রাগানোর জন্য বলছে বৌদি আমি দাদার জামা পরবো। তো যাই হোক এমনি মজা করছিল, আর ও দাদা ভীষণ হাসছিল। তো আর এইদিকে দেখো ওই দিন কিন্তু চিকেন বানাচ্ছিলাম। অ্যাকচুয়ালি ডিউটি যেদিন যায় না চিকেন বানাই না কোনো দিনও, আমি আজ ন দশ বছরে এই প্রথমবার বানাচ্ছি। তো ফৌজিবাবু বারবার বলছিল যে অনেক দিন ধরে আমাদের তো প্রায় ওষুধ পনেরো দিন গেছে, তারপর ঠাকুমা মারা যাওয়ার আগেই ভাগবত পাঠ হওয়ার জন্য আমাদের কোনো তেমনভাবে চিকেন হয়নি, মানে ভাগবত পাঠ হলে কি করে চিকেন টিকেন বানানো যাবে বলো, বানানো যায়নি। সেই জন্য মেয়ে ভীষণ কান্নাকাটি করছিল যে অনেক দিন চিকেন হয়নি পাপি, আমার জন্য নিয়ে আসো। তো ও নিয়ে এসেছিলো পাঁচশো মতন। তো যেহেতু আমরা তিনজন খাবো তাই আর কি, শাশুড়ি মা শ্বশুরমশাই তো খাওয়া হবে না, কারণ তাদের কাল ওষুধ, তাই আর কি। আর ঠাকুমার শ্রাদ্ধ শান্তি হয়ে যাওয়ার পরে তার পরের দিন মাছ ভাত হয়েছে, ঠিক আছে। ওই মাছ ভাতের পরের দিনই কিন্তু ফৌজিবাবু ডিউটি যাচ্ছে। তো সঙ্গে শ্বশুরমশাই যাবেন, কিন্তু দায়িত্ব অনেক বড়, যেহেতু শ্বশুরমশাই অস্থি ভাসাতে যাবেন আর কি। তো কী আর বলবো, না বললে হয়তো কষ্ট পাবে, যেহেতু শ্বশুরমশাইও ওখানে ডিউটি করেন, কোম্পানিতে জব করেন আর কি। তো সেই জন্য একসঙ্গে যাবে। আর ওনার অফিসের একজন আন্টি এসেছিলেন তাই জন্য। আর এইদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া সেরে বাবু এখন রেডি, ঠিক আছে। আর বলছিলাম শু পরতে, বলছে গরমে আমি পরতে পারবো না। তো যাই হোক ওগুলো কিন্তু শুগুলো কিন্তু নিয়েছে। তো ও কিন্তু মানে বাড়ি আসলে বা কোথাও রাস্তায় যাতায়াত যাতায়াত করলে, বিশেষ করে যাওয়া আসাতে ও বেশিরভাগ শু পরে না, কারণ ও বলে দেখো সব সময় তো শু পরে ডিউটি করি, সব সময় তো জুতো পরি, কিন্তু স্যান্ডেল তো তেমনভাবে পরা হয় না। তো বাড়ি আসলে এই জন্য চপ্পল বেশি পরে। তো যাই হোক ভীষণ মনটা খারাপ হয়ে যাচ্ছিলো। আর এইদিকে দেখো কি বলবো তোমাদেরকে, গাড়ি চলে এসছে, যে ভাইটাকে গাড়ির কথা বলেছিল সে চলে এসছে, প্রথম কথা। আর এই যে শ্বশুরমশাই খালি পায়ে যাবেন অস্থি ভাসাতে, যেহেতু অস্থিটা সেজো কাকার বাড়িতে আছে, ঠিক আছে, যেখানে যেখানে মারা গেছে ওইখানটাতে। আর ফৌজিবাবু বলছিল এই সাইডে বসবে, তো আমি বলছিলাম বসে যেতে আন্টির কাছে। তো ওখানে সৌরভ ভাই এসে বলছে বারবার ধরে যে তুই তুমি দাদা সামনে চলো, আমি আর তুমি বসবো আর পেছনে এরা। তো যাই হোক সৌরভ ভাইও কিন্তু একজনকে নিয়েছিল। ভীষণ মনটা খারাপ হয়ে গেছিলো জানো তো। যাই হোক কী আর করা যায়, কষ্ট করে সব কিছু। আর ফৌজিবাবু যেদিন ডিউটি যায় তার পরের দিন কিন্তু আমাকে মেয়েকে নিয়ে স্কুলে যেতে হয়েছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ কী কী নিয়ে এসেছি, তো সেটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে।
আজ বই দিয়ে দিয়েছি।
দেখো এতগুলো বই দিয়েছে, পুরো ভার হয়ে গেছে।
মাম্মি দাঁড়া, আমি খুলছি, দেখা না আমি দেখ।
না না আর দেখাতে হবে না, চলো ব্যাগ ছিঁড়ে পড়ে যাবে।
মাম্মি দেখো না কিরকম বই দিচ্ছে, দেখো না একটা দেখো।
আর এইদিকে দেখো এইগুলো নিয়ে এসেছি সকালবেলা। এই যে গেছিলাম স্কুলে, তোমরা দেখতে পেলে ফৌজিবাবু যেদিন ডিউটি যায় তার পরের দিন কিন্তু আমরা স্কুলে গেছিলাম।
হ্যালো বন্ধুরা, আর এই দেখো স্কুল থেকে চলে এসেছি আপাতত। আর এসে বই টইগুলো একটু পরে দেখাবো তোমাদেরকে, কেন মাটির ঘরে দেখেছো মাছ আর আমি এ ছেড়ে দিয়ে এসেছি তোমার কি বলবো শাক, তো সেগুলো বাস্তবে আগে ভাতটা বসিয়ে দিব, গ্যাসে বসাবো আজকে। তো চলো, আর বিছানাটা যেন গুছানো হয়নি। আর ওই দেখো কোলবালিশটার মুখটা কেমন পুডলি মতন করে বাঁধা হয়েছে। আসলে কেন বলো তো, সেলাই করেছিলাম টেলারিংয়ে সুন্দর করে যেমন বানানো হয়, তো দড়িটা না মেয়ে কোথায় বের করে হ্যাঁ ফেলে দিয়েছে, তো সেই জন্য। তো চলো বেশি কিছু কথা বলবো না, আজকে অনেক টাকার বাজেট বাজার হয়ে গেছে, প্লাস পার্কিংয়ে গেছিলাম।
একটু দেরি হয়ে গেছিলো আমাদের স্ট্যান্ডে পৌঁছতে, তাই কিন্তু কী মাছ নিয়ে এসেছি দেখো, সিলভার কাপ আর রুই খুঁজেছিলাম। তো মেয়ে বলছে মা সিলভার কাপ যখন নিয়ে এসছো টক বানাও। ও কিন্তু জানে মানে মাছ সম্বন্ধে, যেহেতু আমরা গ্রামে থাকি তো বলা হয় যে এটা এই মাছ। তো যাই হোক চলো, আর এখন রান্নাবান্না হয়ে গেছে, শুশনি শাকের ভাজা, আলু মাখা, মাছের টক। কে কে খেতে ভালোবাসো।
এত গরম কি বলবো আর, এখন বাজে প্রায় সাড়ে বারোটা মতন।
এদিকে দেখো খাওয়া দাওয়া করে কিন্তু বিকেলবেলা একদম ম্যাগি বানিয়ে দিয়েছি মেয়ে।
এই দেখো আমি কিন্তু আমার শাশুড়ি মায়ের রুমে চলে এসেছি পড়াতে। আর আমি কাজ করছিলাম বিকেলবেলা বলে দিদিমণি পড়াতে এসেছিলো। তো আজকে বুধবার, দিদিমণি যেহেতু হেলথের চাকরি করে আবার স্কুলেও পড়ান, তো সেই জন্য বুধবারটা ছুটি দিবে বলেছিলেন, কিন্তু তার সত্ত্বেও কিন্তু চলে এসেছেন, যেহেতু মেয়ে নতুন হিন্দি শিখছে তো সেই জন্য আর কি। তো চোদ্দোটা বই দিয়েছে আর বারোটা খাতা, তো সেইটাই মেয়ে দেখো তোমরা সব ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদেরকে কতটা খুশি। এই দেখো এতগুলো বই, ঠিক আছে? তো তোমাদের একটু ব্যাক ক্যামেরা মানে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি।
इसमें कौन से वाले में बोलो? इसमें
আর বলো, এই দেখো পেছনের জিনিসগুলো একটু এড়িয়ে যাবে, কারণ ওটা শাশুড়ি মায়ের রুম তো পুরোটা ফিট হয়নি, তো সামানগুলো একটু এড়িয়ে যাও। আর ওর ভীষণ কাশি হচ্ছে এই গরমে বলে একটা টেপ জামা পরেছে, মোটেও জামা পরবে না, বড় সমস্যা, ভীষণ টাপ। আর আমি এইগুলোতে নাম লিখছি, দেখো এর ভেতরে না নাম লিখে রাখলে না বই হারিয়ে যায় জানো তো বন্ধুরা। আর এই দেখো চোদ্দোটা বই মেয়ে কিন্তু মোটামুটি হিন্দি এই এক দু মাসে শিখেছে আর লিখতেও পারছে, মানে রিডিংটা একটু একটু করে পড়তে পারছে, যেহেতু ও বড় বাচ্চা ওকে শেখানো হয়। ও এখনও কিন্তু ও আটা লিখে, ও আ স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ আর মাত্রা দিয়ে মাত্রাবিহীন সব কিছু লিখতে পারে মোটামুটি। জানি না পরে কী হবে।
ধরবো তো।
ইংলিশটা কত টাফ দেখো, মেয়ে কিন্তু ওয়ানে উঠলো, এই দেখো ফুল ইংলিশে, সেই খুশি দেখো, সেই খুশি মুখে। ও বাবা গো, বলছে তুমি পড়াশোনা পারবো?
হ্যাঁ আমি পারবো।
পারবো। তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার, মিলিটারি।
কিসের ডাক্তার হতে চাও? জামাটা ঠিক করো, মিলিটারি ডক্টর হবো।
হ্যাঁ
কাকে ভালো করবো? জামাটা ঠিক করে পরো, জামাটা একটু উঠিয়ে পরো, পা দিয়ে জেঁকে রাখতে নেই, দেখো পা দিয়ে কেমন জেঁকে রেখেছি, কি বদমাস বাচ্চাটা। যাই হোক, তুমি মিলিটারি ডক্টর হতে চাও কেন?
হ্যাঁ,
মিলিটারি ডক্টর হবে কেন? সিভিল ডক্টর কেন হবে না?
ভালো লাগে না, শুধু ভালো লাগে।
কেন ভালো লাগে না কেন? ও না ফৌজিবাবুর পা কেটে গেছিলো তো দু হাজার বাইশ সালে, তো ও কমেন্ট হসপিটালে ভর্তি ছিল, সেইটা দেখে কিন্তু ও বারবার আমাকে বলে আমি যদি ডক্টর হতাম আমার বাবাকে চট জলদি ভালো করে দিতাম। তো আমি কাঁদছিলাম আমার মেয়ে পা কেটে যেতে আমার ফৌজিবাবুর, কিন্তু ও একবারও কাঁদেনি। আমার ও শুধু একটাই কথা বলেছিল, মা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করো আর একদম অ্যাম্বুলেন্সে নিয়ে চলো। সত্যি বলছি সেই একটা দিন গেছে, জীবনে কত যে কষ্ট পেয়েছি সেই ঈশ্বর জানে। বাবা বই কেন করছো নতুন বই?
যাই হোক, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। আবারও দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। সবাইকে টাটা।